হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভগবানের অশেষ কৃপায় ভালো আছেন। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা ও নমস্কার। আজকের ভিডিওটি একটু অন্য দিনের থেকে অন্যরকম। এখানে কাঁঠাল ভাঙা হচ্ছে। কাঁঠালটা হচ্ছে আমাদের বাড়ির থেকে পাঠিয়ে দিয়েছে। দুটো কাঁঠাল এরকম পাঠিয়ে দিয়েছিল। কাঁঠালটা খেতে খুবই টেস্ট, আর কাঁঠালের রোয়াগুলো দেখতে খুবই সুন্দর। আমার হাজব্যান্ডের খুবই পছন্দ আমাদের বাড়ির এই গাছের কাঁঠাল। সে নিজের হাতেই তৃপ্তি সহকারে ভেঙে নিচ্ছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কাঁঠালগুলো কত সুন্দর, রোয়াগুলো খেতেও খুবই সুস্বাদু। তাই ভালো লাগাটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন রান্না করব আমি। চুলায় কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা আর পেঁয়াজ, গোটা রসুন, আলু, কাঁঠাল বিচি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর এখন দিচ্ছি চিকেন। চিকেন দিয়ে আর দিয়ে দিলাম আদা বাটা। আমি এখানে শুধু আদাটা আজ বেটে নিয়েছি, আর সবগুলো মশলাই মেশিনে গুঁড়া করা। সবগুলো মশলা দিয়ে এখন ভালো করে মেখে নিচ্ছি। এখন মাখানো হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে কষিয়ে নেব। কাঁঠাল বিচি আলু দিয়ে চিকেন রান্নাটা খেতে খুবই সুস্বাদু হয়েছিল। আমি ভালো করে এভাবে কষিয়ে নিচ্ছি। মাংস থেকে যতটুকু জল উঠিয়েছে আমি শুকিয়ে নেব। দিয়ে দিলাম কাঁচামরিচ। মাংসটা যত ভালো করে কষানো হবে খেতেও ততটা সুস্বাদু হবে।
মাংস থেকে যখন তেল ছেড়ে দিবে তখন আমার মাংসটা কষানো হয়ে যাবে। দিয়ে দিলাম গরম জল। আমার মাংসটা কষানোতেই প্রায় 70% হয়ে গিয়েছে। এখন গরম জল দিয়ে আরও কিছুটা সময় রান্না করে নেব। চুলা থেকে নামিয়ে নিলাম। এখন আবার কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি, তেজপাতা ও শুকনা মরিচ ভেজে বাদামি কালার করে নিচ্ছি। আর এখন নামিয়ে রাখা মাংসটা আমি আবার সোমবারে দিয়ে দিলাম। এটা আমি ছোটোবেলায় দেখেছি আমার মা রান্না করত, খেতে খুবই সুস্বাদু লাগতো। আজ তাই মায়ের মতো আমিও ট্রাই করলাম, তবে খেতে খুবই ভালো হয়েছিল। সম্বার দেওয়ার পর 2 থেকে 3 মিনিট জ্বালিয়ে নেব। চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখতেই পেলে বন্ধুরা কত সহজে কাঁঠাল বিচি দিয়ে রান্না করে নিলাম চিকেনের ঝোল। আর এখানে করলা ভাজি আলু দিয়ে করে নিচ্ছি। আলু দিয়ে এভাবে করলা ভাজি করলে আমার ছোটো মামনিটার খুব পছন্দ, সে এই করলা ভাজিটা খায়। চলে আসলাম মামনিদের নাচের স্কুলে। নাচের টিচার তাদের নাচ প্র্যাকটিস করাচ্ছে। আর সারাদিন কি করলাম তাই তোমাদের সাথে শেয়ার করতেছি। আমার দুটো মামনি নাচের স্কুলে ভর্তি হয়েছে। আমি ভিডিওটা একটু টেনে দিয়েছি, নয়তো অনেক বড় হয়ে যাবে তাই। ছোট্ট ছোট্ট সোনামণিরা নাচ প্র্যাকটিস করতেছিল। যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখো, আমাকে সাপোর্ট করে যাচ্ছ, যাদের চ্যানেল নেই তারাও নিঃস্বার্থভাবে আমার ভিডিওটা দেখে যাচ্ছ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর বন্ধুরা, যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছ বা দেখবে, দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। এটা হচ্ছে কল্যাণপুর গার্লস স্কুল। এটা স্কুলের ভিতরে মাঠ।
স্কুলটার ভিতরে অনেক খোলামেলা গ্রামের পরিবেশের মতো। এই স্কুলে আমার দুই মামনি পড়াশোনা করে। আমি স্কুলের ভিতরে বসে আছি একা একা, মামনিরা নাচ প্র্যাকটিস করতেছিল, তাই তো আমি ভিডিও করে নিলাম। ছোট মামনির নাচ প্র্যাকটিস করা শেষ, এখন বড় মামনি নাচ প্র্যাকটিস করতেছে। এখানে নাচ প্র্যাকটিস শেষ হয়ে গেলে আমরা এখান থেকে একটু আবার বাহিরে যাব। বড় মামনিকে বাসায় রেখে ছোট মামনিকে নিয়ে আমরা আবার একটু বের হব। আমরা যাব আমিন বাজার। সবাই সাথেই থাকো, দেখতেই থাকো। যারা অনেক ধৈর্য ধরে আমার ভিডিওটা আমার এতটা সময় ভক ভক শুনতেছিল, সবাইকে অনেক ধন্যবাদ। আমরা চলে এসেছি আমিন বাজার, ঢাকার কোলাহল ছেড়ে একটা নিরিবিলি পরিবেশে। আমাদের সাথে আছে আমার অফিস কলিগ শহীদুল ভাই, হুমায়ুন ভাই। এখানে লাল শাক বুনেছে, ছোট ছোট চারা গজিয়েছে, দেখতে খুবই ভালো লাগতেছিল কাছ থেকে। আর দুব্বাগুলাও খুব সুন্দর, তাই তো একটু ভিডিও করে নিলাম। এখানে মূলা শাক, অনেক ধরনের সবজি চাষ করে এদিকে। এদিকে বৃষ্টির পানিতে জমে বর্ষা হয়ে গিয়েছে, দেখতে খুব ভালো লাগতেছিল বিকেলের পরিবেশটা। এই ভালো লাগাটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এই হচ্ছে আমার দুষ্টু মিষ্টি ছোট্ট মামনি, তাকে নিয়ে একটু ভিডিও করলাম। আমরা এখানে এসেছিলাম একটা জায়গা দেখতে।
এটা ঢাকা থেকে কিছুটা দূরে আমিন বাজার। তবে পরিবেশটা এখানের খুবই সুন্দর ছিল, নিরিবিলি, আবহাওয়াটা অনেক ভালো লাগতেছিল। দেখতেই পাচ্ছ বন্ধুরা, চারপাশে জল, জলের ভিতরে পানা। আমার হাজব্যান্ড শহীদুল ভাই, হুমায়ুন ভাই দাঁড়িয়ে তারা গল্প করতেছিল, আর এই ফাঁকে আমি আমার মামুনি দুজনে ভিডিও করতেছিলাম। যারা আমার চ্যানেলে এসে আমার ভিডিওটা ভিজিট করতেছো বা দেখতেছো, ভালো লাগলে বন্ধু হতে চাও, তারা কমিউনিটিতে একটা নক করে যেও। আমার ভালো লাগাটা তোমাদের সাথে শেয়ার করলাম। যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবে। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। সবার সুস্থতা কামনা করে টাটা, বাই বাই।